সবাই আজকের জনসভায় কমিউনিস্ট পার্টির জনসভায় দুনিয়ার
সমাবেশের সভাপতি সাবেক ভিপি সরকার বিরোধী আন্দোলনের অন্যতম 14 সালে নির্বাচন সম্পন্ন হওয়ার আগে 154 সরকার গঠন করে 24 সালে আমি এবং দামি ক্যান্ডিডেট দিয়ে বাংলার
সংগ্রাম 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 ক্ষমতা।
এটা নির্দ্বিধায় একেবারে দ্বিধাহীন কণ্ঠে বলা যায়। এবং সেই জন্যই আমরা দেখেছিলাম যে উনি
ভাই ও বোনেরা, আপনাদের সকলকে কৃষক সমিতির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। বন্ধুরা আমার, আপনারা অবগত আছেন, বাংলাদেশ সাক্ষী আছে।
বসার জন্য অনুরোধ করছি। সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য কমরেড
বলে একটি সুস্থ সুষ্ঠু নিরপেক্ষ ব্যবস্থার মধ্যে, এবং আপনাদের এখানে যারা বয়োজ্যেষ্ঠ আছেন আপনাদের অভিজ্ঞতা আছে যে এই অজুহাত,
এই জুলুম, জোটকর, বাটপার, এদের বিরুদ্ধে আমাদের কালু ভাই কথা বলে বিধায় আজকে তাকে মিথ্যা মামলায় হয়রানি করা হচ্ছে।
সমাবেশে উপস্থিত আছেন, বিগত 5 বছরে কৃষি অ্যাকাউন্টে 1 লক্ষ টাকা জমা হয়েছে এরকম কোন লোক থাকলে হাত উঁচু করেন তো দেখি।
হয়ে এই লড়াইকে আরো বেগবান এবং গুরুত্বপূর্ণ করে তোলার যে প্রয়াস,
কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য এবং সম্পাদক মন্ডলীর সদস্য এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি বিপ্লবী কমরেড।
ধন্যবাদ। আজকে আমরা আতাউর রহমান কালুর মুক্তির দাবিতে যে সোচ্চার হয়েছি, আমরা যদি কালুকে মুক্তি না দেওয়া হয় তাহলে আগামীতে আমরা ফরিদপুরের জেল গেটে সমাবেশ করবো ইনশাল্লাহ। তাই বাংলাদেশের কৃষক প্রতিনিধি হিসাবে সে ভারত এবং নেপালেও এই কৃষকদের আন্দোলনে অংশগ্রহণ করেছে। অতএব কালুকে
চিকিৎসার সমস্যা, কারো সন্তানকে বিদেশে পাঠিয়েছেন, ওই সমুদ্রে আটকা পড়ে আছে।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ফরিদপুর জেলা কমিটি।